আমার বর বলে যে আমি ওকে কতটা ভালোবাসি, তো নিজেও এক এক সময় মুখ থেকে বলে দেয় যে সবচেয়ে সুন্দর আর মিষ্টি সম্পর্ক হচ্ছে এই পৃথিবীতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, এই যে সকালবেলা কত সুন্দর রোদ উঠেছে, কত দিন পরে আজকে রোদ উঠলো। সেই বৃহস্পতিবার সকাল থেকে মেঘলা আকাশ, বিচ্ছিরি একটা ওয়েদার। ঠিক আছে, ওই রকম ওয়েদারও ভালো লাগে খুব। যখন ফাটাপোড়া গরম ছিল, বৃষ্টির একদম দেখা মিলছিল না সেই সময়, এর জন্য ওই রকম ওয়েদার ঠিক আছে, কিন্তু টানা এইরকম অন্ধকার সেই বৃহস্পতিবার থেকে। কালকে একটু রোদ উঠেছিল দুপুরের দিকে, তো জামা কাপড় রোদে দিয়েছিলাম, তো তাতেও পুরোটা শুকায়নি, আধা ভেজা ছিল। তো সকালবেলায় উঠে এত সুন্দর রোদ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। সকাল সকাল যে সমস্ত জামা কাপড়গুলো ছিল খুব বেশি ভেজা, সেগুলোকে নিয়ে সোজা ছাদে চলে আসলাম আর মেলে দিলাম। আজকে হচ্ছে সোমবার, ছেলে মেয়েকে এখন স্কুলে পাঠাবো। ঘুম থেকে উঠেই না প্রথমে ছাদে চলে এসেছি, দাঁত টাত ব্রাশ করিনি, তো জামা কাপড় মেলে দিলাম। এখন সারাদিনের কাজকর্ম শুরু হবে। আপনারা সাথে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন যাই, নিচে যাই। কেউ ওঠেনি এখন, আমার বরমশাই উঠেছে, বিছানায় শুয়ে আর কি আলিশি করছে। আমার দাঁত ব্রাশ করা হয়ে গেল, ময়লার বালতিটাকে গেটের সামনে রাখলাম। তারপরে কালকের এঁঠো খাবার টাবার যা ছিল আর কি, খাওয়ার পরে ভাত টাত ছিল, মাংসের কাটা, সেগুলো বিল্লিকে খেতে দিলাম। আর নেক্সট এরপরে আমার কাজ হচ্ছে মেয়েকে ঘুম থেকে তোলা। আর মেয়ে কি করেছে, উঠলো, উঠে দেখলো আমরা শুয়েছি যে আমাদের বালিশগুলো নিল, নিয়ে নিজের গায়ে নিজের মতন করে চাপা দিল। আমি কিন্তু এরভাবে চাপা দিইনি। মাম্মা ওঠো, সব শুনতে পাচ্ছে, সব শুনতে পাচ্ছে, দুষ্টুমি করছে। ওঠো তো, স্কুলে যেতে হবে, সূর্য উঠেছে দেখো কি সুন্দর আজকে। মাম্মা, মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে দিলাম, তারপরে জল খেতে দিয়েছি, এই মগটাতে করে জল খেতে দিই, তো বিছানায় ওকে জল খেতে দিয়েছি, তো খাচ্ছে না, মানে ও নিজের হাতে নিল। এক এক সময় এরকম করে যে দাও তা আমি খাবো, নিজে নিল। তা আমি একটু ভরসা করলাম, ঠিক আছে হুড়োহুড়ির মধ্যে রয়েছি, 7টাও বেজে গেছে এদিকে, তাড়াতাড়ি চা করতে হবে। ওর বাবা বলছে আবার অটোতে করে মেয়েকে দিয়ে আসবে, আর অটোতে করে দিয়ে আসলে পরে এই অটো বলছি টোটো, ওটা না 7:35 আসে টোটোওয়ালাটা, তো সেই জন্য আরও তাড়াতাড়ি আমার হুড়োহুড়ি রয়েছে। তো মেয়েকে ভরসা করে ছেড়েছি যে ঠিক আছে খাও তুমি একা একা। তারপরে আমাকে মা মা করে ডাকছে, তো গেলাম, গিয়ে দেখি বিছানায় জলটা পুরো ঢেলে দিয়েছে, ইয়ে হাফ মগ জল পুরো বিছানায় ঢেলে দিয়েছে। এই দিলাম বকাবকি, আবার জল খাওয়ালাম। আর এদিকে আমার এখন চাটাও হয়ে গেল। আমল দুধ ছিল না, আমল দুধ যেটুকুনি ওই ছিল মেয়ের জন্য করেছি। মুড়ি, আমল দুধ, ওটস অনেক কিছু ঘরে নিয়ে আনতে হবে, বর টাকা পেলে বরকে বলবো আনতে।
আমাদের চা খাওয়া হয়ে গেল। ও আমার দুধ গুলেছি না, আমার দুধগুলো সব চায়ের কাপের তলায় রয়েছে। আর মেয়েকে তো দুধ আর মুড়ি খাওয়াচ্ছি। এই যে মাম্মা, ওর নাকি শীত লাগছে। আর এখন আমাকে না সেলাই করতে হবে। ওকে স্কুল থেকে স্কার্টটা দিয়েছিল, এইটা লাস্ট এইটাতে লাগাতাম, আর এত ঢিলে খুলে পড়ে যেত, সেই জন্য আমি এখানে একটা ঘর বানিয়ে দিয়েছি। তো এইটা করাতে দেখি আবার কোমরে না ভীষণ চাপ লাগছে, বলছে মা কোমরে ব্যথা করছে, চেপে চেপে দাগ পড়ে আছে স্কুল থেকে যখন আসছে। তো এটাকে এখানে একটা আমি ঘর করবো সেই জন্য এখন সেলাই করে, যাতে কোমরে চাপটা না লাগে। এই দুষ্টু, এই যে হয়ে গেল। এটাতে ঢিলে হতো, এইটা বসিয়েছিলাম, এটাতে অনেক টাইট, এখন এটা করলাম মাঝামাঝি, না খুব ঢিলে হবে না খুব টাইট হবে। এখন ওকে ড্রেস পরাবো। মেয়েকে ড্রেস পরিয়ে দিলাম। আর এখন চলে এসেছি জুতোটা মুছে পরিষ্কার করতে। আমার বর বলে যে আমি ওকে কতটা ভালোবাসি, তো নিজেও এক এক সময় মুখ থেকে বলে দেয় যে সবচেয়ে সুন্দর আর মিষ্টি সম্পর্ক হচ্ছে এই পৃথিবীতে সন্তান আর মায়ের সম্পর্ক। মা সন্তানের সম্পর্কটা এমন না যেখানে মা কোনো কিছুর আশা করে না, নিঃস্বার্থ ভালোবাসে বাচ্চাদেরকে। সত্যি কথাটা ঠিক, একদম, এটাকে আমি অস্বীকার মোটেই করতে পারবো না। এই যে আমি ছেলে মেয়ের জন্য এত কিছু করছি, আমি কি পরিণতিতে এইটা চাইবো ছেলে মেয়ে যেন আমাকে বড় হয়ে দেখে? হ্যাঁ, না সত্যি না, কিন্তু ওই সমস্ত আশা আমি করছি না। আমার চাওয়া কিন্তু একটাই, ছেলে মেয়ে ভালো করে বড় হোক, ভালোভাবে মানুষের মতন মানুষ হোক, আর সেটা দেখে যেন আমি শান্তিতে চোখ বন্ধ করতে পারি। আর আমার যখন মৃত্যুর সময় হবে না, তখন যদি আমি দেখি যে আমার ছেলে মেয়ে সেইভাবে এস্টাবলিশড হয়নি, হ্যাঁ, নিজেদেরকে নিজেরা চালাতে পারবে না, তখন কিন্তু না আমার মরার সময় হলে আমি মরতে পারবো না। যদি মরেও যাই না, আমার মৃত্যু যদি আসেও না, আমি শান্তি পাবো না, আমার আত্মা ছটফট করতে থাকবে। তো মাই হচ্ছে এই পৃথিবীতে এত সম্পর্ক আছে, আর সমস্ত সম্পর্কের মধ্যে সবচেয়ে মধুরতম সুন্দর সম্পর্ক হচ্ছে মা আর সন্তানের সম্পর্ক। যদিও দিনকাল এখন অনেক পাল্টে গেছে, সব মায়েরা কিন্তু সমান হয় না, তবে সেটা কিন্তু ব্যতিক্রম। বেশিরভাগ মায়েরাই কিন্তু সন্তানদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, বাবারাও ভালোবাসেন, তবে বাবারা তো সবসময় সন্তানদের সাথে থাকেন না, অ্যাটাচমেন্টটা অতটা হয় না। মায়েরা যে 9 মাস ধরে বাচ্চাকে গর্ভে ধারণ করেন, তারপর থেকে অদ্ভুত একটা অ্যাটাচমেন্ট সন্তানের প্রতি জন্মে যায়। কোনো কিছুর সাথে সেই ভালোবাসার কম্পেয়ার করা যায় না, কারোর সাথে নয়।
আমার ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম নয়, আমিও তার ব্যতিক্রম নয়। কিন্তু ওর মা কোথায় গেছে, ওর কি অবস্থা, ও কি মরে রয়েছে? এত টিকটিক হচ্ছে না বাড়িতে। উরি বাবারি, উরি বাবারি, উরি বাবারি, কি হলো রে? ওহো, এদের মা তো জন্ম দিচ্ছে এদেরকে, এদিক দিক ফেলে। দেখো ছেলে আসবে আমার, হ্যাঁ লেজটা ধরলাম, লেজটা তো ছিঁড়ে গেল, কি মুশকিল। আমার ছেলে আসবে জুতো দিয়ে পাড়া দিয়ে তো আমার ছেলেই তো ফেলে দেবে। তোর বাবা জুতো পরিয়ে দিলাম। তো দুর্গা দুর্গা গণেশ গণেশ, দুর্গা দুর্গা গণেশ গণেশ। দুষ্টুমি করবে না কিন্তু স্কুলে গিয়ে, কাউকে মারবে না, মন দিয়ে পড়াশোনা করবে। ওকে মাম্মা? ও বালতিটা নিতে হয়, বালতিটা নেওয়া হয়নি, আমিও বেরোই বালতিটা ঘরে ঢুকে। Tata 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 tata. মেয়ে চলে গেল স্কুলে, আর ছেলে এখন রেডি হচ্ছে স্কুলে যাবে বলে। আর এই ফাঁকে আমি ঘরে কিছু কাজকর্ম সেরে নিচ্ছি। তো তখন আমি না একটা কথা ভুল বলেছি যে আমি কিছু ওদের থেকে আশা করি না। না না, আশা অবশ্যই করি আমি, কিন্তু যদি তুলনা করা হয় যে ওরা বড় হয়ে আমাকে দেখবে, সেইটাকে আমি বেশি আশা করছি, নাকি আমি বেশি আশা করছি যে ওরা বড় হোক, ওরা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াক, ওরা যেন মানুষের মতো মানুষ হয়, নিজেদেরকে যেন রক্ষা করতে পারে, কোনটা আমি বেশি আশা করছি? হ্যাঁ, বেশি আশা করছি আমি ওরা নিজেদেরকে নিজেরা রক্ষা করতে পারুক। তারপরে যদি আমাকে দেখে তো ভালো কথা, আর না দেখলে ঠিক আছে। তো মনে মনে তো এই শান্তিটা পাবো যে না, অন্তত নিজেদেরকে তো নিজেরা ওরা দেখতে পাচ্ছে। আমি তো ওদেরকে নিয়ে চিন্তা করবো না যে ওদেরকে আমাকে দেখতে হবে এখনও, ওদের কি হবে, সেই চিন্তাটা তো আমাকে আর করতে হবে না। ওরা তো নিজেদেরকে নিজেরা রক্ষা করতে পারবে। তারপর আমাকে দেখে যদি খুবই ভালো কথা। আর কোন মা বাবা না চায়, তাই না, যে ছেলে মেয়েকে ছোটোবেলায় মানুষ করা হয়, কষ্ট করা হয় তাদের পেছনে, যে তারা বড় হয়েও আমাদেরকে দেখবে, এটা সবাই আশা করে। কিন্তু কয়জনের ভাগ্যে আর সেটা জোটে, তাই না? যদি সেটা জোটে, আমার কপালে যদি সেটা হয়, আমার ছেলে মেয়ে যদি আমাকে ভালোবাসে, সেটা তো আমার জন্য অনেক অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, বক বক করতে করতে আমার রান্নাঘরের কাজকর্মগুলো সব সারা হয়ে গেল। আর এখানে জলের বালতিটা রাখি, কেনা জল দিয়ে তো আর রান্না করা যায় না, রান্না টান্নার ব্যবহারের জন্য বালতিতে করে বাইরে আমাদের টাইম কল আছে, সেখান থেকে জল আনতে হয়। তো বরমশাই আমাকে জলটা এনে দিল। আমি ঘরের কাজকর্ম নানান কাজকর্ম করছিলাম, তো ও আমাকে জলটা এনে দিয়ে অন্যদিন 8টা 20-তে বেরোয়, আজকে বেরোতে বেরোতে 8:30, এখন 8:30 বাজে। আর 8:45-এ ওদের গেট বন্ধ করে দেয়, জানি না কী হবে। ও ইচ্ছা করে এসব করে মনে হয়। আর ঠিক আছে, যাওয়ার সময় পটি পেয়েছে। আরে পটিতে এত সময় লাগে, এত ঢিলা, আমিও যাই, আমার 3 মিনিট সময় লাগে পটিতে গিয়ে। টয়লেটে ঢুকবো, 3 মিনিট পর বেরিয়ে আসবো।
10 মিনিট লেগেছে, আমি মনে রেখেছি।
10 মিনিটটা অনেক সময় নিয়েছো তুমি। টাটা, একটু জোরে পা চালিয়ে হাঁটো।
তোমার কথা বলছি।
জোরে পা চালিয়ে, ছাতাটা নাও নি কেন? জোরেটা নাও, নাও ছাতা ধরো। সব কিছুতে ঢিলামি, সব কিছুতে ভুল, তো ভুল করো কেন এত?
সব কিছু চেল্লাবে।
আসার সময় যে বৃষ্টি নামে না কোনো গ্যারান্টি আছে? নাও,
ব্যাগে ঢোকাবো আমি কি হাতে পকেট করে নিয়ে যাবো নাকি?
ব্যাগে ঢুকাতে পারছো না?
আমি এভাবে কি ব্যাগে ঢোকাবো? আজব মানুষ তো।
টাটা, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি পা চালাও।
ফেরত না পাঠিয়ে দেয়, একটু জোরে হাঁটো, নাহলে আবার ফেরত পাঠিয়ে দেবে। ছেলে স্কুলে চলে গেল, এখন আমি ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর কিছু জামা কাপড় ধুতে হবে, সেই কাজগুলো করব। আর আপনাদের সাথে আরেকটু সেই বিষয়ে কথা বলছি। আমার বড় ভাবে, আমার ছেলেও বলে, মা তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি বোনকে বেশি ভালোবাসো? বর ভাবে আমি ওকে বেশি ভালোবাসি না বাচ্চা থেকে বেশি ভালোবাসি। একটা কথা বলি, এটা না খুব স্বাভাবিক ব্যাপার যে মায়েরা ছোট বাচ্চাদেরকে বেশি ভালোবাসে। যে সমস্ত মায়েরা মানে মা বাবা হতে পারে বা শুধু মায়েরা হতে পারে, অনেক বয়স হয়ে যায়, ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, চাকরি করে, নিজেরা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। আমার মনে হয় ধীরে ধীরে সময়ের সাথে সাথে মা বাবারও টানটা মনে হয় কমে যায় দূরে থাকতে থাকতে। আর মা বাবা তখন ভাবে যে ওরা তো নিজেদেরকে চালাতে পারে, মা বাবার তখন টেনশন হয় কি আমাকে তো দেখে না, যদি মা বাবাকে না দেখে তারা, তখন মনে হয় আমাকে তো কই দেখে না, নিজেরা ভালো আছে, আফসোস করে তখন, তাই না? আর বাচ্চা কাচ্চা যতদিন ছোট থাকে ততদিন ভালোবাসা বা টেনশন, ভয় তাদের প্রতি যে তারা ঠিকঠাক নিজেদেরকে চালাতে পারছে কি না, এই জিনিসটা, এর থেকে হয়তো এই ভালোবাসা উৎপন্ন হয় আর কি, যে কিছু পারবে না, আমাকে সব কিছু করে দিতে হবে, এর নামেই হয়তো ভালোবাসা। তো যাই হোক, আমার এখন ছেলেমেয়ের প্রতি সেই জিনিসটা আছে। হয়তো তারাও যখন বড় হয়ে যাবে, নিজেরা নিজেদের সংসার করবে, আমি চোখের সামনে দেখবো যে তারা সব কিছু করতে পারছে, তারা শেয়ানা, আর তখন হয়তো আমার সেই টানটা থাকবে না, আমি বুঝবো না নিজেরা নিজেরা সব কিছু পারছে, একটা মনের মধ্যে একটা আলাদা জোর থাকবে আমার। তখন এই ভয় করবে না যে কোথায় গেল, কি খেলো, ঠিকঠাক চলতে পারলো কি না, আমি জানবো তো সবই তো তারা পারে, তাই না? এটার নাম যদি ভালোবাসা হয়, হ্যাঁ আমি অবশ্যই আমার সন্তানদেরকে ভালোবাসি। আর্থিক পরিস্থিতিটা আমাদের এখন একটু খারাপ, তো এইরকম সবসময় থাকবে এমন কোনো কথা না, এটা চেঞ্জও হতে পারে। তাই জন্য মুখ ভার করে থেকে লাভ নেই, ঈশ্বর সব দেখছেন, উনিই হয়তো পরীক্ষা নিচ্ছেন আমাদের যে কতটা আমরা সহ্য করতে পারি। ঠিক আছে, হাসি মুখে এটাও মেনে নিলাম। ছাতু খাচ্ছি, ছাতু কয়জনের ভাগ্যে জোটে? অনেক মানুষ আছে এক মুঠো মুড়িও তাদের জোটে না, রাস্তার ধার থেকে ফেলে দেওয়া খাবারগুলো জোগাড় করে। তো আমরা তো অনেক ভালো আছি, তাই না? যখনই নিজেকে দুঃখী বা কষ্ট মনে হয়, মনে হয় এটা তো আমি পাইনি জীবনে, ওটা তো পাইনি, তখন এগুলোই ভাবতে হয়। আরও কত মানুষ আছে যারা আমি যেটা পাচ্ছি, আমরা যেটা পাচ্ছি, তাদের কপালে কিন্তু সেটাও জুটছে না। আর সূর্য একবার উঠছে, একবার মেঘের আড়ালে যাচ্ছে, মানে রোদ আর মেঘের খেলা হচ্ছে, দারুণ লাগছে কিন্তু। হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট রেডি, এবার খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হচ্ছে 9:32। আমার স্নান হয়ে গেল, আর স্নান করে আমি ছাদে চলে এসেছি। এক গাদা জামা কাপড় কেচেছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। এক গাদা জামা কাপড় কেচেছি, আর যেগুলো আগে মেলে দিয়েছিলাম ও রোদটা উঠেছে, এতদিন বৃষ্টি হয়েছিল স্যাঁতস্যাঁতে ওয়েদার, এবার রোদ উঠেছে। ছাদে দাঁড়িয়ে কথা বলছি তো ঠান্ডা লেগে ছাদে। এই যে এক গামলা কেচেছি, এখন এখান থেকে দেখে দেখে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে সব তুলবো, তুলে এগুলোকে আবার মেলবো। দারুণ লাগছে আকাশটা, দারুণ সুন্দর লাগছে, সূর্যের আলোতে একদম ঝলমল করছে। আর সূর্য মামা তো বড় বড় চোখ করে তাকিয়ে আছে একদম পরিষ্কার নীল টুকটুকে আকাশে। আহ, নীল টুকটুকে আকাশ, সবুজ গাছের পাতা, কি যে ভালো লাগছে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু ঘরে যা যা এতদিন ধরে ভেজা জামা কাপড় ছিল সব বাইরে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাহ, একদম এটা হচ্ছে শরতের আকাশ। তো ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম, এত বক বক করলে কি চলবে? ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, কে বাবা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখবে। ঘড়িতে সময় এখন 10:15। আমার ঠাকুর দেওয়া হয়ে গেলে, সব কাজকর্ম সারা হয়ে গেলে, বাকি আছে খালি রান্না করা, এই জামা কাপড়গুলো ভাঁজ করা। তো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো আর তারপরে একটু বিশ্রাম করবো, ব্যাস। আমার জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেল, এই যে সব ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। এখন আমাকে এই পরিষ্কার সুন্দর বিছানাটা বলছে আয় রে আয়, একটু আমার কোলে মাথাটা রেখে শো, একটু রেস্ট নে, তুই অনেক কাজ করেছিস। আমার এরকম মনে হচ্ছিল বিছানাটা আমাকে এইভাবে ডাকছে, সেই জন্য ডাকে সাড়া না দিয়ে কি পারি? আর সত্যি আমি এখন খুব ক্লান্ত, সেই জন্য একটু বিশ্রাম নেব। আর শুধু বিশ্রাম নেওয়া না, বিশ্রামের সাথে সাথে আমি মোবাইলে কিছু কাজকর্ম করব, যেমন আমার ভিডিও চেক করা, আমার ওয়াইটি স্টুডিওটা চেক করা, যারা আমাকে সাপোর্ট করছে তাদের ভিডিওটা ঠিকঠাকভাবে দেখা, একটা ভালো সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট দেওয়া, যে কমেন্ট দেখে তাদের মনটা ভালো লাগবে। যেমন যদি কেউ আমার ভিডিও দেখে সুন্দর কমেন্ট করে, আমার মন যদি ভালো হয়, খুশিতে ভরে ওঠে, তাদের জন্য তো সেম জিনিসটা, তাই না? আমি যদি এখন কাউকে ভালো কমেন্ট না করি, যারা আমাকে সাপোর্ট করছে তাদের ভিডিও না দেখি, নেক্সট টাইম তারা কি আর সেই মনে জোর পাবে আমার ভিডিও দেখবে, আমাকে মিষ্টি কমেন্ট করবে, বলে ধুর আমাদের ভিডিও উনি দেখেন না, ওনার ভিডিও আমরা কি করতে দেখবো, এরকমই স্বাভাবিক, এটা হয় বাবা, এটা হয়। তো সুতরাং আমি এখন এই কাজগুলো করব, আর তারপরে না ঘুমটা হবে না। আর বরমশাই গেছে, ঘরে ডিম ছিল, আমি খেয়াল করিনি, তো আলু ছিল না, কোনো রকমভাবে কিছু টাকা জোগাড় হয়তো হয়েছে, বলছে আলু নিয়ে আসে, আজকে ডিমের ঝোল ভাত করো। এখন টাকা দুপুরবেলা পাওয়ার কথা আছে, কখন পাবে না পাবে জানি না। তো ঠিক আছে বন্ধুরা, ভগবান মাথার উপর আছেন, ঠিকই সমস্যা দূর হয়ে যাবে একটা সময়। তো এখন আমি আমার মোবাইল ঘাটাঘাটির কাজটা করি আর একটু রেস্ট নিই।
এখন বাজে বেলা 12:30। আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে আলু সেদ্ধ ভাত আর ডিমের ঝোল। ডিমের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, ঘরে আলু ছিল না, তো বর কিন্তু টাকা পায়নি, সামান্য যেইটুকুনি হাতে টাকা ছিল তাই দিয়ে শুধু আলু কিনে আনতে পেরেছে। আর ডিমটা তো পরশু দিন সন্ধ্যার সময় এনেছিল। তো এখন আমি আলু সেদ্ধ ভাত আর ডিমের ঝোল রান্না করব। আর আকাশটা মেঘলা মেঘলা মতন রয়েছে, হালকা রোদটা উঠেছিল যেইভাবে সেইভাবে কিন্তু আর রোদ নেই এখন। বর গেছে স্কুলে মেয়েকে আনতে। এখন আমি রান্নাটা সেরে নিই, তার মধ্যে ওরা চলে আসবে। আর এই যে বিকেলবেলা খিদে পেলে যে কী খাবো জানি না, চিড়ে ভাজা শেষ, বাড়ন্ত আর কি, সরি শেষ বলতে নেই, ওটস কবে থেকেই বাড়ন্ত। মুড়ির কৌটোটাও ঠন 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 করছে। টাকাও যদি না পায় আজকে কি যে হবে জানি না। এই যে 12:45 বাজে, মহারানী ঘরে এসছে আর বলছে কি, মামা কি করে যাচ্ছে স্কুলে বলো?
মারামারি।
এ রাম, ছি, স্কুলে মারামারি করে এসছি। এ বাবা, ছি ছি, দেখে নিন আপনারা, এই মেয়েটা স্কুলে আজকে মারামারি করে এসছে, কি বাজে মেয়ে, এ বাবা। হয়ে গেল আমার ডিমের ঝোল। এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি। আমার বরমশাই বলছে যে রান্না কত দূর, আমি বলছি ঝোল দিয়েছি, দাঁড়াও ফুটুক, বলে হয়ে গেলে খেতে দাও, খুব খিদে পেয়েছে। সকালবেলায় ছাতু খেয়েছে, অনেক সকাল তখন, প্রায় 8:30টার দিকে, তখন খিদে পেয়ে গেছে ওর। মেয়েকেও দেবো, আমরা দুজনেও খেয়ে নেবো। আচ্ছা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। আমি রান্নাঘরে চলে এসেছি। মন খুব খারাপ হয়ে গেছে। ও বিকেলবেলা তো টাকা পেলো না, ও ছটফট করছে টাকার জন্য, একে ওকে ফোন করছে, জিনিসপত্র ঘরে নেই, সব কৌটোগুলো ফাঁকা, একটা মাত্র বিস্কুট পড়ে রয়েছে, শুধু চাই আমরা খাবো, আর মেয়েটার জন্য বিস্কুটটা রাখবো, যখন টাকা পাবে তখন সব কিছু আনবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।